একজন লজ্জাশীলা উত্তম নারীর বৈশিষ্ট্য। ১ নম্বর, যার সুমধুর কণ্ঠ বেগানার কানে পৌঁছায় না। ২ নম্বর, যার সাথে কথা বললে বিনয়ী হয়ে মাথা নিচু করে তার শ্রবণ করে। ৩ নম্বর, যে অতি প্রয়োজন ছাড়া কোনো নন মাহরাম পুরুষের সাথে কথা বলে না বা দেখা করে না। ৪ নম্বর, যে পরিপূর্ণ পর্দাশীলা, যার চোখ পর্যন্তও দেখা যায় না। ৫ নম্বর, যে উত্তম ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না। ৬ নম্বর, যে স্বামীর সাথে তর্ক করে না, কখনো চোখ রাঙিয়ে কথা বলে না। ৭ নম্বর, যে মিষ্টিমুখ নিয়ে স্বামীর সামনে হাজির হয় এবং যথাযথ খিদমত করতে নিজেকে ছোট মনে করে না। ৮ নম্বর, যে বাবা মা এবং বিশেষ করে স্বামীকে মূল্যায়ন করে, কখনো তাদেরকে কষ্ট দেয় না। ৯ নম্বর, যে অল্পতে সন্তুষ্টি থাকে এবং বিলাসিতাকে দূরে রাখে। ১০ নম্বর, যে নিজের বাবা এবং স্বামীর গৃহকে আঁকড়ে ধরে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।